নমস্কার দর্শক বন্ধু, আজ দেখাবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে অ্যাডেনিয়ামে রিপোর্টিং করবেন। অ্যাডেনিয়ামে রিপোর্টিং করতে গেলে প্রথমত আমাদের লাগবে একটি প্লাস্টিক টব। আপনারা মাটির টবও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আট ইঞ্চি টব রয়েছে, যেহেতু আমার অ্যাডেনিয়াম গাছটি খুব ছোট তাই। আর আমার কাছে একটি ডবল পেটাল অ্যাডেনিয়ামের গ্রাফটিং চারা রয়েছে এবং এটিকেই আমি আজকে রিপোর্টিং করে দেখাবো। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। অ্যাডেনিয়ামের মাটি কি করে তৈরি করবেন দেখুন। অ্যাডেনিয়ামের মাটি কিভাবে তৈরি করেছি। এখানে থার্টি পার্সেন্ট বালি, thirty percent garden soil, thirty percent vermicompost আর টেন পার্সেন্ট শিংকুচি, হাড় গুঁড়ো ও নিমখোল। এই মিক্স মাটিটি যদি আপনারা সাত দিন বা পনেরো দিন আগে তৈরি করে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। চলুন রিপোর্টিং শুরু করি। প্রথমেই মাটির টবের চারা ভাঙা সেগুলো আমি সাজাচ্ছি। তারপর বালি ভাঙার পরে যে নুড়িগুলো পাওয়া যায় সেগুলো বালি চালার পর যে মোটা দানা থাকে সেই নুড়িগুলো এইভাবে এক ইঞ্চি করে সাজিয়ে দেবেন। আচ্ছা, এবার দেব খাবার মিশ্রিত যে মাটিটি সেটি। দেখুন আমি কিভাবে ভরছি, আপনারাও ঠিক সেভাবেই দেবেন। দেখুন এটি একটি মোড়ো গোলাপ ডাবল পেটাল, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দেখুন আমি গাছটি বসাচ্ছি টবে, আর এইভাবে চারপাশে মাটি আরও যদি যতটুকু লাগে ততটুকু আমরা দিচ্ছি। বেশ ভালো করে বসিয়ে দেবেন। দেখুন এইভাবে মাটিটি চেপে চেপে দেবেন গাছটি লাগানোর পরে। আর অবশ্যই মনে রাখবেন যেন ওপর দিকে এক ইঞ্চি ফাঁকা থাকে। এখন আমি সাফ ফাঙ্গিসাইড মেশানো জলটি, এই যে জলটি দেখছেন, এটি আমি এখানে দেব। এইভাবে আমি তিন দিন শেডের তলায় গাছটিকে রেখে দেব। তিন দিন এইভাবে রেখে দেওয়ার পর তারপর আপনারা রোদে রাখবেন। আর বর্ষার সময় যতই বৃষ্টি হোক, আপনারা যদি এইভাবে রিপোর্টিং করেন তাহলে কখনো নষ্ট হবে না, গাছ বৃষ্টিতে ভিজলেও নষ্ট হবে না।